হকার উচ্ছেদ নিয়ে শোরগোল পড়ে গেছিল রাজ্য জুড়ে। ফুটপাথে অবৈধ হকারদের বিকল্প ব্যবস্থা না করেই বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল একের পর এক দোকান। তবে এরপর প্রশাসন ও হকারদের সময় বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এভাবে রাস্তায় বসে দোকান চালানো যাবে না, মানুষ হাঁটা চলার জায়গা পাচ্ছে না, দুর্ঘটনা ঘটছে, তাই হকারদের এক মাস সময় দেওয়া হচ্ছে, বন্ধ থাকবে উচ্ছেদ অভিযান। কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশ না মেনেই চলছে হকার উচ্ছেদ। এই অভিযোগ তুলে মঙ্গলবার এনকেডিএ ভবন অভিযান করল হকার সংগ্রাম কমিটি। মঙ্গলবার দুপুরে নিউ টাউন বাসস্ট্যান্ডের কাছে জমায়েত করতে শুরু করেন হকাররা। প্রায় হাজার জন হকার নিউ টাউন বাসস্ট্যান্ড থেকে মিছিল শুরু করে রওনা দেন নিউ টাউন এনকেডিএ অফিসের উদ্দেশ্যে। আগে থেকেই নিউ টাউন বিএ ব্লকের কাছে ব্যারিকেড করে মোতায়েন ছিল বিধাননগর থানার পুলিশ। সেখানেই হকারদের আটকে দেয় তারা। পরবর্তী সময় হকার সংগ্রাম কমিটির নেতৃত্বে থাকা চারজনকে এনকেডিএ অফিসে নিয়ে যাওয়া হয় স্মারকলিপি জমা দিতে। এ প্রসঙ্গে হকার সংগ্রাম কমিটির নেতা শক্তিমান ঘোষ জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ফিরহাদ হাকিম যা বলেছেন তাদের কথা অমান্য করেই নিয়ম না মেনে দেদার চলছে হকার উচ্ছেদ। এই উচ্ছেদ বন্ধের পাশাপাশি এনকেডিএ সিইওর পদত্যাগের দাবি নিয়ে এই আন্দোলন বলে জানান তিনি।
দাবিতে কি?
আমাদের এই বেআইনি উচ্ছেদের বিরুদ্ধে সিইও সিইও যেভাবে বেআইনি উচ্ছেদ করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী যা বলেছেন, ববি হাকিম যা বলেছেন, তাকে না মেনে তারা উচ্ছেদ করছেন পুরনো হকারদের, তার বিরুদ্ধে এবং সিওর পদত্যাগের দাবিতে আমাদের আজকের এই মিছিল। উচ্ছেদ নয়, নিয়ন্ত্রণই একমাত্র রাস্তা, এটাই মুখ্যমন্ত্রীর বক্তব্য। তাকে পদদলিত করে যেভাবে সরকার বিরোধী কাজ এখানকার সিও করছেন গত দু বছর ধরে, তিনি আমাদের বিশ্বাস তার কাজ বিজেপি এবং আর এস এর হাতকে শক্ত করছে।
কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.